আমরা তো এই পাঁচই আগস্টের বিপ্লবের পরে আদালতে টানানো একটা ছবিকে নামিয়ে ফেলেছি আমার মনে হয় আরেকটা ছবি আদালতে টানানো উচিত কিন্তু সেটা লয়ারদের পেছনের দেয়ালে সেটা হচ্ছে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক সিলেট সীমান্তে যখন কলার পাতায় শুয়ে আছে ওই ছবিটা সব আদালতের পেছনে টানিয়ে রাখা উচিত তাহলে সবাই বুঝতে পারবে যে আসলে বিচারকদের কি ভূমিকা থাকা উচিত তো এই যে বিষয়টা আমরা যত আইন করি যত সংবিধানকে টাইট করি মানসিকতা এবং মানুষগুলোর যদি পরিবর্তন না হয় তাহলে কোনো সংস্কারই ফ্রুটফুল হতে পারে না আমরা জাস্টিস লতিফুর রহমান জাস্টিস এটিএম আফজাল জাস্টিস মুস্তাফা কামালদেরকে জাজ দেখেছি তাদের দেখলে যখন আমাদের আস্থা বেড়ে যেত ঠিক একই জায়গায় যখন আমি শামসুদ্দিন চৌধুরী মানিক অথবা এস কে মতো লোকদেরকে দেখি তখন আমার মধ্যে নানান শঙ্কা ভর করে সুতরাং এই বিচার ব্যবস্থা সংস্কারের করার সময় আমাদের মাথায় রাখতে হবে যে কোন ব্যক্তিগুলোকে আমরা এখানে নিচ্ছি যে এই ব্যক্তিরাই কিন্তু ডিফারেন্স মেক করে দিতে পারে সুতরাং আইন বা সংবিধান দিয়ে সব কিছু বেঁধে রাখা যাবে না ব্যক্তি সিলেকশনের ব্যাপারে আমাদের মারাত্মকভাবে সচেতন হতে হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রাজনৈতিক যে প্রক্রিয়া ঘুরে ফিরে কিন্তু রাজনীতি এখানে ঘুরে ফিরে আসবে আমি যতই নিয়ম কানুন করি কিন্তু যখন একটা নিপীড়ক সরকার আসবে তখন কিন্তু পুরা বিচার ব্যবস্থাকে নানানভাবে হাত পা বাঁধতে থাকে এবং এক পর্যায়ে বিচার ব্যবস্থাও তাদের হাতিয়ারে পরিণত হয় যেটা হয়েছিল সুপ্রিম কোর্ট গার্ডিয়ান অব দি কনস্টিটিউশন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বসে বসে যেটা করতেন যে তিনি ফেসবুক এবং ইউটিউবে দেখতেন কোন কোন বিরোধী নেতা বা কোন ব্যক্তি সরকারের বিরুদ্ধে বক্তৃতা দেয় ওনার একটা সেল গঠন করেছিলেন আমি ব্যক্তিগতভাবে এটার ভিকটিম আমি জানি তাদের কাজ ছিল কে কে বক্তৃতা দিল সরকারের বিরুদ্ধে খুব তীক্ষ্ণ বক্তৃতা দিয়েছে তাকে কোনো না কোনো ফর্মে আদালতে এনে আদালত অবমাননার মামলা ফেলা আমি তখন একটা বক্তৃতা দিয়েছিলাম যে এই যে গত ইলেকশনের পরে যেটা যে নির্বাচনে শেখ হাসিনা সর্বশেষ নির্বাচন ছিল যে আরেকটা পার্লামেন্টের মেয়াদ থাকা অবস্থায় পরবর্তী পার্লামেন্ট শপথ গ্রহণ কিভাবে করে এটা কনস্টিটিউশনের যে ভায়োলেশন এই কথাটা আমি একদম আইন দিয়ে যুক্তি দিয়ে বুঝিয়ে বলেছিলাম আমি সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়ালাম প্রধান বিচারপতি আমাকে বললো আপনার মামলা শুনবো না আপনি আগে দাঁড়ান এখানে আমি তো ভাবলাম না জানি কোন অপরাধ হয়ে গেল বললেন যে কোথায় কি বলেন সব খবর আমাদের কাছে আছে আমি তো মাইলার থাকতেই পারে বলে যে আমরা একটা কথা বলেছি আপনি কি করে এরকম একটা ব্যাখ্যা দিলেন আমি তো বুঝি নাই তা আমি বললাম যে মালট আমি তো যতদূর জানি আমি আদালতের ব্যাপারে কিছুই বলি নাই আমি একটা ব্যাখ্যা দিয়েছিলাম বলে যে আপনাকে সাবধান করে দিচ্ছি কন্টেম্প করতাম কিন্তু করি নাই কিন্তু যদি কথা বলেন তাহলে কিন্তু কন্টেম্প আমি তো সুপ্রিম কোর্টের বিরুদ্ধে কিছুই বলি না আর একটা কথা বলবেন কোর্ট থেকে বের করে দেব তো দিস ওয়াজ দি সুপ্রিম কোর্ট একজন বিচারক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাজ হচ্ছে বাইরে আমরা কোথায় কী বলছি সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য কন্টেম্পকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা অন্যদিকে কত হাজার কন্টেম্প পিটিশন পেন্ডিং আছে আমি পরিসংখ্যান নাই কিন্তু এই গত দশ বছরে যত কন্টেম্প পিটিশন হয়েছে কোনো একটা কন্টেম্পিটিশনের কোনো শুনানি করা যায় না কোনো কোর্ট বলে যে আমরা আদালত অবমানার সরকারের কোনো এজেন্সি আদালতের আদেশ ভায়োলেশন করেছে সেটা আমরা শুনতে পারবো না কারণ সংশ্লিষ্ট বিচারকদের উপরে চাপ সৃষ্টি করা হতো যে প্রশাসন যা করে করবে কোনো কন্টেম্পের শুনানি যদি করেন তার বেঞ্চ থাকবে না এবং যারা এরকম শুনানির চেষ্টা করেছেন তাদের বেঞ্চ ভেঙে গেছে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে তাকে বেতন দেওয়া হোক তারপরে পাঁচ বছর গেছে কন্টেম্প হয়েছে কন্টেম্প পেন্ডিং একটা মানুষকে বেতন দেওয়া হয়নি এই যে সরকারি কর্মচারীদের আদালতকে নামানার প্রবণতা এটা যে তৈরি করা হয়েছিল রাজনৈতিক সংস্কৃতির কারণে এইটা পরিবর্তন না করে সারাক্ষণ বিচারকদের দোষ দিলে লাভ কি এই যে প্রশাসন যন্ত্র তারা ডেলিভারেটলি সরকারের সুপ্রিম কোর্টের আদেশগুলো অমান্য করত। এই জায়গাতেও সংস্থা আনতে হবে অনেকেই বলেছেন সুপ্রিম কোর্টে এই মুহূর্তে যে বিদ্যমান মামলাগুলো পেন্ডিং আছে তার 80% হচ্ছে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে হাইকোর্টের জামিনের আদেশের বিরুদ্ধে অথবা স্টে দিয়েছে সেটা বিরুদ্ধে এবং লিস্টগুলো ফলো করে দেখবেন যে বছরের পর বছর এই অন্তর্বর্তীকালীন আদেশগুলো পেন্ডিং থাকছে জামিনের মতো বিষয়গুলো নিষ্পত্তি সর্বোচ্চ সেশন কোর্টের হাতে থাকা উচিত এর উপরে আসাই উচিত নয় জামিনের ব্যাপারটা একজন সেশন জজ ডিল করবেন সেটা কেন হাইকোর্ট পর্যন্ত আসবে এবং হাইকোর্ট যখন বিবেচনার পর একটা ডিভিশন বেঞ্চ কাউকে জামিন দেয় নির্বিচারে ইনভেরিয়েবলি প্রত্যেকটা পিটিশন নিয়ে যাওয়া হয় ডিভিশনের এবং সাথে সাথে স্টে করা যদি সেটা বিরোধী দলের সাথে রিলেটেড হয় এবং এইভাবে জট বাড়ছে এই মানসিকতা পরিবর্তন হতে হবে এবং আমাদেরকে সেই সিস্টেমটা ডেভেলপ করতে হবে যে গোটা দুনিয়ার সাথে তাল মিলিয়ে জামিনের মতো বিষয়টা সুপ্রিম কোর্ট পর্যন্ত যাতে না আসে আমি একদিন ওই অ্যানেক্স বিল্ডিংয়ের তিনতালায় চারতলায় গিয়েছি যে দেখি যে বাথরুমের সামনে যাওয়া যাচ্ছে মানে বাথরুমে যাওয়া দরকার কিন্তু বাথরুমের সামনে বিশাল স্তূপ ফাইলের জায়গা নেই কারণ এত মামলা ফাইল হচ্ছে যে ফাইল রাখবে কোথায় যে একটা জুডিশিয়াল সিস্টেমে এইরকম যে ফাইল এবং এরপরে যে আইন করা হয়েছে যে একটা পিটিশনের ষোলো কপি করে রিকুইসিট জমা দিতে হয় তো দুনিয়াতে এরকম সম্ভব যে একটা যে কোনো একটা হাইকোর্ট কোর্টের বেঞ্চের মধ্যে যদি ঢুকি